প্রত্যাশা মতো নয়, প্রত্যাশার থেকেও বেশি সিট এনডিএ পেয়েছে এবং মানুষ ওখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী, নীতিশ কুমার থেকে আরম্ভ করে ভারতীয় জনতা পার্টি এবং নীতিশ কুমারের জেডিইউকে সম্পূর্ণরূপে আস্থা রেখে ভোট দিয়ে জয়ী করেছে। উন্নয়নের কাণ্ডারি হয়েছে তারা, মহিলা সুরক্ষার কাণ্ডারি হয়েছে, বেকার ছেলেদের চাকরির জন্য তারা দাবি ছিল সেটা হয়েছে। আজকে বিহারের উন্নয়ন যে পর্যায়ে গেছে সেই কারণে মা বোনেরা একদম নিশ্চিন্ত মনে ভোট দিয়েছে। এসআইআরের পরে ভোট বেড়েছে। আর ওখানকার মুখ্যমন্ত্রী বলেনি যে রাত্রির 8টার পর ঘরের মা বোনেদের বেরোতে হবে না, তাদেরকে বলেছে 24 ঘন্টা বেরো, সুরক্ষিত থাকো। তার সুরক্ষার প্রহরী ছিল কি নীতিশ কুমার, সুরক্ষার প্রহরী ছিল ভারতীয় জনতা পার্টি সরকার, এনডিএ সরকার। তাই মানুষ তার আশা ভোট দিয়েছে।
মডেল বিহার, মডেল বাংলা ফলো করবে কি না?
দেখুন, একটা কথা বলি, অঙ্গবঙ্গ কলিঙ্গ তিনটে আছে না? তাহলে কলিঙ্গ কি উড়িষ্যা, ভারতীয় জনতা পার্টি। অঙ্গ কি মগধ, পাটলিপুত্র, বিহার। বঙ্গটা বাকি আছে, 26 সালে হয়ে যাবে, অসুবিধা কি আছে? মানুষ তো পরিবর্তন চাইছে, মানুষ পরিবর্তন চাইছে। এই যে এসআইআর হচ্ছে, এত প্রতিবাদ কিসের এসআইআরের? এত প্রতিবাদ তো দরকার নেই। দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাক। যারা এই ধরুন ইমিডিয়েট 56 লক্ষ আধার কার্ডে পাওয়া গেছে মৃত, আবার ডবল এন্ট্রি আছে, যারা বাংলাদেশি থেকে এসছে তারা বিভিন্ন জায়গায় এসছে। আজকে ভারতবর্ষের অবস্থানটা ভাবুন না, যতগুলো ব্লাস্ট হচ্ছে কাদের হাত রয়েছে? তাহলে আপনি তারকে রক্ষা করবেন, দেশ রক্ষা করবেন না করবেন না? আপনার ভোট আগে না দেশটা আগে? দেশই না থাকলে ভোট করতে পারবে। তাই আগামী 26-এ বাংলার যে পরিবর্তন আসছে ভারতীয় জনতা পার্টির সহজ মাধ্যমে এবং নরেন্দ্র দামোদর দাস মোদী, অমিত শাহ, জেপি নাড্ডা এবং শমীক ভট্টাচার্য আমাদের যিনি আছেন এবং আরও সমস্ত রাজনৈতিক দল যেভাবে পরিবর্তন আনছে, সেই পরিবর্তনে আপনিও একজন কাণ্ডারি হবেন। আগামী দিন আপনাকে বললাম, আপনিও দেখবেন যে ভাববেন না পরিবর্তনের শুরু হয়েছে।
আপনারা 2021-এ দাবি করেছিলেন ইসবার 200 পার, তো 2026-এ তো আপনারা কি কি ইস্যু নিয়ে বাংলাতে আসবেন বলে ঠিক ভাবছেন?
শুনুন, আমাদের 3টে সিট ছিল, 77টা হয়েছে, কত গুণ বেড়েছে এটা তো ভাবতে হবে। প্রত্যেকটা রাজনৈতিক দল তার একটা মোটো নিয়ে থাকে।
সেই মোটোতে সে চলে। দাদা, অন্য দল বলেছিল আমরা 260টা সিট পাবো, তা 294টা সিটের মধ্যে 77টা যদি বাদ দেন তাহলে কি 260টা হয়েছে? হয়নি। প্রত্যেক রাজনৈতিক দল তার চেষ্টা করে, তার ম্যানিফেস্টো লেখে। তাই এই কথা বলেছে আমরা 77টা, 3টে থেকে 77টা হয়েছে। এরপরে আপনাকে বলছি, এবারের ইস্যু ইস্যু তো মানুষের মুখে মুখে ঘুরছে। 26,000 ছেলের চাকরি চলে গেল, প্রাইমারি চাকরি ঝুলে আছে, আজকে ডবল ডবল চাকরি বলেছিল, চাকরি খেয়ে নিয়েছে। আজকে শিল্প পশ্চিমবঙ্গ থেকে আনুমানিক 7,000 চলে গেছে। পশ্চিমবঙ্গে আজকে ঘরে ঘরে বেকারত্বের জ্বালা, শিক্ষার দুর্নীতি, স্বাস্থ্যের দুর্নীতি, দুর্নীতিতে ভরে গেছে। আর মা বোনদের উপর যে অত্যাচার, পার্কস্ট্রিটে বলেছিল যে নোংরামে মানুষ, হাঁসখালিতে বলেছিল কি না এ হতেই পারে, একটা মেয়েকে পুড়িয়ে মেরে দিল প্রধানের ছেলে, বললো ভালোবাসা ছিল, প্রেগনেন্ট ছিল। আজকে আরজি করে তাই হলো। আজকে সারা বাংলা জুড়ে মহিলারা সুরক্ষিত নয়, তাই জন্য বাংলার মুখ্যমন্ত্রী বলেছে 8টার পর বেরোনোর কী কারণ আছে, লাস্ট দুর্গাপুরে করলো। তো এর পরিবর্তন বাংলার মায়েরাই দেবে। বিহারে যেমন ঝাঁপিয়ে ভোট দিয়েছে মায়েরা, এই পরিবর্তন বাংলার মায়েরা দেবে, নিশ্চিন্ত মনে থাকুন।
এবং আমি আপনাদের বলি যে এই বিহারের মোদি ম্যাজিক 26-এর নির্বাচনে আপনাদের কতটা আত্মবিশ্বাসী করে তুলল?
শুনুন, আপনারা যেটা ম্যাজিক দেখছেন, আমি বলছি মোদিজির প্রতি মানুষের আস্থা। মোদিজি ভারতবর্ষকে আজকে যে জায়গায় পৌঁছে দিয়েছে, আপনি ভাবুন না, একটা মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের খুব কাছের লোক ছিল, ট্যারিফ চাপিয়েছে, মাথা নত করেনি। আজকে মহাকাশে যান পাঠিয়েছে উত্তরে, বিশ্বে কেউ পাঠাতে পারেনি। আজকে আর্মসের স্বয়ং স্বনির্ভর, আজকে আর্মস ভারতবর্ষ বেচছে। আজকে সারা ভারতবর্ষের প্রতিটা স্টেট এগিয়ে গেছে এবং 2034 সাল পর্যন্ত ভারত আর্মস বেচতে শুরু করেছে এবং 2034 সাল পর্যন্ত তাদের অর্ডার প্যাক্ট আছে। তাহলে ধরে নিন ভারতবর্ষের শিল্প হচ্ছে, গ্রোথটা দেখতে হবে আপনাকে, ভারতবর্ষের ছেলেদের চাকরি হচ্ছে, তাহলে মোদির উপর আস্থা কেন থাকবে না? আজকে মোদির স্বচ্ছ ভারত, ঘরে ঘরে জল মিশন প্রকল্প, পরিশুদ্ধ পানীয় যেটা গরিব মানুষের মাথায় ছাদ, করোনার সময় মানুষকে রক্ষা করা, মানুষকে ফ্রিতে চাল দেওয়া, এবং আপনি জানেন না এই যে অ্যাম্বুলেন্স 102 নম্বর, এটাও ন্যাশনাল হেলথ আরবানের তরফ থেকে দেওয়া। সেন্ট্রাল গভর্নমেন্টের মায়েরা যখন গর্ভবতী মায়েরা হসপিটালে যায়, সেই অ্যাম্বুলেন্স নিয়ে যায় ফ্রি, এবং তাদের সন্তান হওয়ার পর তাদের একটা টাকা দেওয়া এবং অ্যাম্বুলেন্সে পৌঁছে দেওয়া পুরো সেন্ট্রাল।
এই যে বিভিন্ন এই ডানকুনিতে আছে 2 নম্বর ওয়ার্ড, 20 নম্বর ওয়ার্ডে health mission, NOHM, central fund, বিভিন্ন জায়গায় সেন্ট্রাল ফান্ড দিয়ে আসছে। এই যে মহিলাদের গোষ্ঠী, এখানেও সেন্ট্রাল ফান্ড। আজকে mid day meal central fund, আজকে সমস্ত কিছু তো সেন্ট্রাল ফান্ডের টাকা। বলতে পারেন সেন্ট্রাল কি বিজেপির একা টাকা না, বাংলার মানুষের টাকা, ভারতবর্ষের মানুষের টাকা, সেই টাকাই উন্নয়ন হচ্ছে। কিন্তু কেউ স্টিকার লাগিয়ে দিচ্ছে, তা স্টিকার আগামী দিন লাগানো যাবে না।
আপনার নাম?
কৃষ্ণেন্দু মিত্র।
ডেসিগনেশনটা বলুন।
দেখি না, আমি একজন বিজেপি কর্মী, এটাই যথেষ্ট।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.